Bangladesh Awami League উনিশশো একপঞ্চাশ সালে মাওলানা ভাসানী শামসুল হক সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়ে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই পর্যন্ত আমাদের স্বাধীনতা থেকে নিয়ে আজকে আমাদের এই দুই হাজার চব্বিশ আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে তার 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 মেয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমাদের সোহরাওয়ার্দী ময়দানে আজকে এক বিরাট জনসভার আয়োজন করা হইয়াছে। যে উক্ত জনসভায় আমরা আমাদের ঢাকা এবং সারা দেশ থেকে বিভিন্ন আওয়ামী লীগের নেতা কর্মী, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা আসবেন, সেই সব জনসভায় যোগ দিবেন এবং এটা আমাদের জন্য একটা বিরাট একটা অর্জন যে আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে আজ যদি দেশটি স্বাধীন না হতো তাহলে আজকেই ওই যে পঁচাত্তরতম এই জন্মদিন বা প্রতিষ্ঠা পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আজকে হয়তো এই সুযোগ পেতাম না। এই জন্য আমরা জাতির জনক বঙ্গবন্ধুকে ধন্যবাদ জানাই এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি আজকের এই ঐতিহাসিক একটি দিনকে জনসভা ডেকেছেন। সেই জনসভায় আজকে আমরা যারা নেতাকর্মীরা আছি সবাই আমরা একযোগে আমরা তাকে এই দিনটিকে আগে স্মরণ রাখার জন্য, আমরা ধরে রাখার জন্য আজকে আমরা একযোগে সেই জনসভায় যোগদান করে আমরা মিলিত হব।
বিগত দিন যেভাবে কমিটি হয়েছে সেটার দিকে আর লক্ষ্য করে লাভ নেই। আগামী দিন আমরা এমন একটা কমিটি চাই যে কমিটিটা কর্মী বান্ধব, জনগণ বান্ধব, গণমানুষের সাথে মিশতে পারে, এমন নেতৃত্ব আমরা চাই। কারণ আজকে যে সংগঠনটার পঁচাত্তর বছর পূর্তি হয়েছে, সেই সংগঠনটা কিন্তু তিলে তিলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির রাখাল রাজা পিতা মুজিব, আমাদের পুরনো ঢাকার মুরব্বীদের কাছ থেকে আপনারা শুনতে পারবেন বা আমরা শুনেছি যে জনে জনে গিয়ে তাদের সাথে আড্ডা দিয়েছে, তাদের সাথে কথা বলেছে, এলাকায় বিচরণ ছিল। গণমানুষ তাকে তার পছন্দের মানুষ নেতৃত্ব হিসেবে বেছে নিয়েছিল বিধায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার তনয়া মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কারণেই আজকে সংগঠন এ পর্যন্ত এসেছে। আগামী পঞ্চাশ বা আগামী একশো বছর পর এই সংগঠন যদি সঠিক নেতৃত্বের হাতে না যায় তাহলে কিছুদিনের মধ্যেই মুখ থুবড়ে পড়ে যাবে এই সংগঠন। আমরা চাই এমন নেতৃত্ব আসুক যেই নেতৃত্ব জাতির জনক বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে প্রত্যেকটা কর্মীর খোঁজ খবর রাখবে, ঘরে ঘরে আসা যাওয়া করবে, এলাকায় এলাকায় বিচরণ করবে। এমন নেতা চাই না যে ঘড়ির কাঁটা ধরে কার্ড দিয়ে দাওয়াত দেওয়ার পরেও ঘন্টা দুই ঘন্টার মধ্যে আসে না, এমন নেতৃত্ব আমরা চাই না। জাতীয় অনুষ্ঠানেও যারা আসতে সময় লাগে অনেক বেশি, আমরা এমন নেতৃত্ব চাই যেই নেতৃত্ব অনুষ্ঠানের আগের দিন কর্মীদের কাতারে গিয়ে এলাকায় এলাকায় ঘুরে ঘুরে গণসংযোগ করবে এই অনুষ্ঠানকে সফল করার জন্য। আমরা বঙ্গবন্ধুর ছায়া নেতৃত্ব চাই। আমরা চাই প্রত্যেকটা কর্মীর সাথে সুসম্পর্ক থাকবে। আমরা কালো গ্লাস খুলে বের করে হাত দেখাবে এমন নেতৃত্ব আমরা চাই না। এই বলে আমি এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে রাজাকার মুক্ত আওয়ামী লীগ চাই, এই আশাবাদ ব্যক্ত করছি। যাবার বেলা সেই মহান মুক্তিযুদ্ধের রণধ্বনি দিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।